হ্যাঁ, কলিকাতা হারবালে যৌবন পাওয়া যায় না যুবক। আমি দুনিয়ার একশো তিনটা দেশের হারবালে দেখছি যৌবন নাই, আমেরিকান হারবালেও যৌবন নাই। কসম, বড় দামি জিনিস তোমার কাছে আছে, কোয়ালিটিফাই বানাও। সে জায়গায় চলে আসছি, ওই ব্র্যান্ড, ওই কোয়ালিটি, একটাই কোয়ালিটি, একটাই ব্র্যান্ড। এই জন্যই আল্লাহ বন্ধুকে আমাদের ভিতরে পাঠাইছিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই জমিনে পা রাখছিলেন। নাইলে আল্লাহর যেরকম দ্বিতীয় নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহরও কোনো দ্বিতীয় নাই। কসম, আল্লাহর যেরকম দ্বিতীয় নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহরও দ্বিতীয় নাই। আল্লাহ যেরকম আহাদ, মুহাম্মদুর রাসূলুল্লাহ নবুয়তের ভিতরে আহাদ না, আহাদ না। আল্লাহ যেরকম আখের, মুহাম্মদুর রাসূলুল্লাহ আখের। ওই রসুলকে পাঠাইছেন আমাদের ভিতরে। কি পাইলাম এটাও জানি না, কাকে পাইলাম এটাও জানি না, উম্মত জানে না, কসম উম্মত জানে না। কেন পাঠাইলো মুহাম্মদুর রাসূলুল্লাহকে? কেন আমাদেরকে বসায় দিলেন ওনার কোলে? আমাদেরকে তো ওনার কোলে বসায় দিয়েছেন আল্লাহ, নির্বাছাই করে বসাইছেন। বন্ধু, যাকে তাকে দিলে চলবে না, বাছাই কে করবে? আল্লাহ বলে আমি নিজে করব। হুয়াজ তাবাকুম, নিজের কুদরতি হাতে বাছাই করে আমাদেরকে উম্মত বানাইছেন। কিন্তু আফসোস, আফসোস, কোয়ালিটি বানানোর জন্য, কোয়ালিটিফাই বানানোর জন্য, ব্র্যান্ডের বানানোর জন্য আমার মনে হয় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জন্যই মত বিরোধ করছেন। কবরের প্রথম প্রশ্ন কি? আরে জোরে বলেন, স্টেজালারা বলেন, প্রথম প্রশ্ন কি? মান। ইমাম বুখারী মানে না, ইমাম মুসলিম মানে না, এই দুইজনে মানে না। প্রথম প্রশ্ন মান রব্বুকানা। এটাই তো ভুল হয়েছে আমার সমাজে, যার কারণে তো আমার যুবকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনে না। গর্ত ছিল কিন্তু দরজা ছিল না, চোর ঢুকা গেছে। গর্ত ছিল কিন্তু বেড়া ছিল না, চোর ঢুকা গেছে, না গরু ছাগলও ঢুকা গেছে। দরজা না থাকলে তো শুধু চোর ঢোকে, যে দরজা নাই ঢুকা যায়। কিন্তু যখন চতুর্দিকের বেড়া না থাকে তো গরু ছাগলও ঢোকে, নাইলে ওই জমিনে কাদিয়ানি ঢুকবে কি করে?
চিনেন এই জমিন কোন জমিন? এই জমিনের মানুষই তো এই জমিন চিনে না। জানেন চোদ্দশো বত্রিশ বৎসরের, চোদ্দশো বত্রিশ বাংলা সন চলতেছে, চোদ্দশো বত্রিশ বৎসরের ইতিহাস জানেন? এই বাংলার জমিন তো বাঙালিও চিনে না। হায় হায়, এই জমিনের ইসলাম তো আজকের না। এই জমিনের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়। হুজুররা মানব না, প্রমাণ দিতেছি, প্রমাণ। আল্লাহ রসুল হিজরত করেন নাই, তখন চার সাহাবা এই জমিনে চলে আসছে। এই জমিনে আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, দুইজন এইখান থেকে চিনে গেছেন, ওনাদের কবর চিহ্নিত আছে। আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক। আবু ওয়াক্কাস গুয়াংজুতে, ওহাব ইবনে মালিক মঙ্গোলিয়ার বর্ডারে। আর দুইজন এই জমিনের ভিতরে শুয়ে আছে, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই জমিনে শুয়ে আছে। এই জন্য এই জমিন নিয়ে যারা খেলে ওদেরকে এই জমিন প্রথমে চায় রান আউট করতে, যদি না হয় তাহলে বোল্ড আউট করে, আর যদি তাও না হয় তাহলে ক্যাচ আউট করে, আর যদি তাও হইতে না চায় তো ছক্কা মাইরা বাউন্ডারির বাহিরে করে। এই জমিনের আধ্যাত্মিক শক্তি এটা, আপনি জানেন না? যেই জমিনের ইসলামের ইতিহাস মদিনার সাথে, ওই জমিনে কাদিয়ানি ঢোকে কি করে? বোঝা গেল আমার জমি যুবকরা মোহাম্মদুর রসুলুল্লাহ চিনে না। ওরা যদি চিনতো,
আল্লাহ আমাদেরকে কিনতে চান, কিন্তু লেনদেন কাগজ দিয়া করবেন না। আল্লাহ লেনদেন করবেন জান্নাত দিয়া। কি দিয়া? ভালো মতে বুঝি, কিন্তু আল্লাহ কিন্তু কিনতে চায়, আল্লাহ কিন্তু কিনতে চায় আমাদেরকে। টেন্ডার ড্রপ করে দিছেন, কোরআনে টেন্ডার ঘোষণা দিয়া দিছেন, ইন্নাল্লাহ আশতারা। আল্লাহ বলে আমি তোমাদেরকে কিনতে চাই, কিন্তু ছোট একটা শর্ত আছে, সেটা হলো কোয়ালিটিফাই হইতে হবে। কচুয়ার ছেলেরাও কোয়ালিটি ছাড়া জিনিস কিনে না।
দুনিয়ার সমস্ত মানুষই বাজারে যায় কোয়ালিটি দেখে, কেউ তো ব্র্যান্ড দেখে, কেউ তো কোয়া কোম্পানি দেখে, কোয়ালিটি দেখা তারপরে কিনে। আল্লাহ বলে আমি তোমাদেরকে কিনবো, কিন্তু কাগজ দিয়া না, জান্নাতের বিনিময়ে আমি তোমাদেরকে কিনবো, জান্নাতের বিনিময়ে। কিন্তু শর্ত হইল কোয়ালিটি আলা হইতে হবে। তোমাদের কাছে যেরকম ব্র্যান্ড আছে, দুনিয়াতে শত ব্র্যান্ড আছে, শত কোয়ালিটি আছে। আল্লাহ বলে মানুষ শত কোয়ালিটি দেখে, শত ব্র্যান্ড পছন্দ করে, আমি শুধু একটা কোয়ালিটি পছন্দ করি। আমার কাছে বেশি নাই, একটা কোয়ালিটি শুধু। এক কোয়ালিটির যদি হও তাইলে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে কিনবো। আর এটাই সত্য, দুনিয়ার কাগজ কোনোদিন একজনের কাছে থাকে না। আজকে এই পকেটে, কালকে ওই পকেটে, জ্যাব পকেট চেঞ্জ হইতে থাকে। আল্লাহ বলে আমি যেটা দিব ওটা চিরদিনের জন্য দিব। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, প্রথম অঙ্গীকার হলো চিরদিনের জন্য দিব, কোনোদিন মৌত ওইখানে আসবে না। আল্লাহ মৌত না আসলো, কিন্তু যদি বুড়া হয়ে যাই, তো আল্লাহ বলে দ্বিতীয় প্রতিশ্রুতি দিতেছি, আন্তা শিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আবার যদি প্রশ্ন করি, মানলাম বৃদ্ধ হইলাম না, কিন্তু অসুস্থ যদি হয়ে যাই, তো আল্লাহ বলে আন্তা সিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। চতুর্থ প্রশ্ন, আল্লাহ ঠিক আছে তিনটা তো হইল, জীবনও হইল, যৌবনও হইল, সুস্থতাও হইল, কিন্তু নেয়ামত খাইতে খাইতে যদি শেষ হয়ে গেল, তো আল্লাহ চতুর্থ অঙ্গীকার দিতেছে আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। গ্যারান্টি কার্ড দিবে দুইটা, মা তাস্তাহি আনফুসুকুম, ভালো মতে বুঝি, আজকে দুনিয়ার মানুষ বলে চাহিদার শেষ নাই, কি নাই? চাহিদার আশার শেষ নাই, ঠিক না? কিন্তু কতটুকু ব্রেন খুলছে আমাদের? বিজ্ঞান বলে ঊর্ধ্বে খুললে পাঁচ পার্সেন্ট খুলছে, পঁচানব্বই পার্সেন্ট বন্ধ আছে।
যেদিন পুরা পঁচানব্বই পার্সেন্টও খুলা যায় হান্ড্রেড পার্সেন্ট ফুল হবে, ওই দিন চাহিদা কতটুকু হবে? আজকেই পাঁচ পার্সেন্টের ভিতরেই আমরা বলতেছি চাহিদা শেষ নাই, আশার শেষ নাই। যেদিন হান্ড্রেড পার্সেন্ট খুলবে, তো আল্লাহ গ্যারান্টি দিতেছে হান্ড্রেড পার্সেন্ট খোলো, মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। যুবক যা চাবা তা মিলবে। এখন তো কচিয়ার যুবকও চায় যদি একটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স হইতো, ঠিক না কি? কিন্তু রশি ছোট, ঠিক না? রশি মানে কি, যাবে টাকা কম, ঠিক না? মন তো চায়। জান্নাতের প্রথম গ্যারান্টি কার্ড হলো মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মন যা চাবে তা মিলবে। দ্বিতীয় হলো চোখে যেটা লাগবে ওটাই মিলবে। হুম, কচুয়া চোখে লাগে, কিন্তু বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? ওই যে ফিডার খায় তো এই জন্য চুপচাপ আছে, কিছু বোঝে না, মনে হয় খুব ভদ্র, কিন্তু চেহারায় তো কয় যেরকম বাপ দেখাইতেছে এরকম না আর কি। সারাদিন অনেক কিছু দেখতে দেখতে কি চায়, চোখে লাগে, কিন্তু বেশি তাকাইলে কি করে, কি দেখায়? আবার বাবন হইয়া চাঁদের দিকে দেখলে কয় প্যাকেট করে বাড়িতে পাঠায় দেন। জান্নাতে যেটা চোখে লাগবে ওইটাই মিলবে। আল্লাহ বলে তোর চোখে যেটা লাগবে আর মনে যা চায় এর চেয়ে বেশি কিছু আমি লুকায় রাখছি। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, এর চেয়ে কোটি গুণ বেশি আমি বানায়া বোনাস হিসাবে লুকায় রাখছি। মাঝে মাঝে তোমার সামনে করে দিব, অবাক করে দিব তোমাকে, অবাক। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদেরকে কিনতে চায়, কিন্তু কোয়ালিটিফাই হইতে হবে। আল্লাহ একটা কোয়ালিটি দেখছেন, দুনিয়াতে হাজারো কোয়ালিটি আছে, দুনিয়ায় হাজারো ব্র্যান্ড আছে। আল্লাহ বলে আমার কাছে ব্র্যান্ড একটাই, কোয়ালিটিও একটাই। যদি যুবক তুমি তোমাকে ওই কোয়ালিটিওয়ালা বানাইতে পারো, তাইলে কিন্তু তোমাকে আমি কিনবো। পুরুষকেও বলে তোমাকে আমি কিনবো, নারীকেও বলে তোমাকে আমি কিনবো, ধনীকেও বলে তোমাকে কিনবো। যে কোয়ালিটিওয়ালা হবে
এবং এক ব্র্যান্ডের হবে, কোয়ালিটিও চাই ব্র্যান্ডও চাই, তাইলে আমি তোমাকে জান্নাত দিয়ে কিনবো, কাগজ দিয়া না, চিরদিনের জান্নাত দিয়ে তোমাকে কিনবো। যা চাবে তা মিলবে। এই দুনিয়ার পচা মাটি না, জান্নাতের মাটি মুশক। জান্নাতের গাছ হলো পিওর সাফরান। এই দুনিয়ার পচা ইটের বিল্ডিং না, জান্নাতের বিল্ডিং একটা ইট সোনার, একটা ইট রূপার। এই দুনিয়ার মতো ছোট ছোট তালা না, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। ওরা ভাবতেছে যে ছাদে উঠমু কি করে, সুপার লিফট লাগানো আছে, অ্যাক্সেলেটার লাগানো আছে, চোখের পলকে ছাদে পৌঁছায় দিবে, চোখের পলকে ছাদে নামায় দিবে। এই দুনিয়ার ছোট ছোট বাড়ি না, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। সব রাখা আছে যুবক, সব এই দুনিয়ার দশ গুণ সমান বাড়ি, সবচেয়ে ছোট বাড়ি। এটাকেই কোরআন বলছে, এটাকেই কোরআন বলছে মুলকান কাবীরা, বড় রাজত্ব দিব তোমাকে। সত্তর হাজার ফেরেশতা হবে মন্ত্রী পরিষদের অন্তর্ভুক্ত। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এই দুনিয়ার কাপড় না, কোনো দর্জি বানাবে না। আল্লাহ বলে তোকেও বানাইছি কুদরত দিয়া, কোনো সৃষ্টির ছোঁয়া লাগতে দেই নাই। তোর কাপড়টাও বানাবো কুদরত দিয়া, কোনো সৃষ্টির ছোঁয়া লাগতে দিব না। কসম খোদার, কোনো সৃষ্টির ছোঁয়া লাগতে দিবে না। জান্নাতে কোনো বাবরচি নাই, কিচেন নাই। আল্লাহ বলে তোকেও বানাইছি কুদরত দিয়া, আমি খানাও পাক করে পাঠাবো কুদরত দিয়া। দুনিয়ার আইটেম একের থেকে শুরু হয়, জান্নাতের আইটেম সত্তর হাজার থেকে শুরু হবে। এর নিচে নামবে না, এর নিচে। জান্নাতে পেশাব পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন। বলবে হজম হবে কি করে? বলে এক প্লেট খায় আরেক প্লেট খাইতে যাবে, আগেরটা অ্যালকোহলের মতো হা করবে, অক্সিজেন হয়ে সব সুঘ্রাণ হয়ে উড়া যাবে। এরকম সত্তর সত্তর হাজার প্লেট খাবে।
দুনিয়াতে যত বুপ আসছে এটা জান্নাতের নকল করতে চাইতেছে। জান্নাতের বুপ এর চেয়ে বড় হবে, সত্তর সত্তর হাজার আইটেম সাজানো থাকবে। ফল ফ্রুট তো রইলই। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। আমি একটু জান্নাতের বর্ণনা দিয়া দেখি জিহ্বায় পানি আসে কিনা, তাইলে আগেরটা বললে নিতে সহজ হবে। আল্লাহ বানায় রাখছে। দশটা শারীরিক গুণ দিয়া ঢুকাবে। প্রত্যেক নারী পুরুষ জান্নাতে একশো বিশ ফিট লম্বা হবে। মা বোনদের চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। খোপাটা কেমন হবে, বেনিটা কেমন হবে, ওই চুলের ভিতরে জান্নাতের ফুল লাগাইলে কেমন হবে। ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দিবে, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বৎসরের যুবক হবে, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে, আমাদের নবীজির আখলাক ফিট হবে, দাউদ আলাইহিস সালামের মতো প্রত্যেক যুবক সিঙ্গার হবে। কি গান শুনো তোমরা ইয়ারফোন লাগায়া? এটি কোনো গান? এটিতে তো সিঙ্গারা কইলেও ভুল হবে, সিঙ্গার না কয়া। সিঙ্গার তো হবে তুমি। দাউদ আলাইহিস সালামের আওয়াজ, তোমরা দাউদ আলাইহিস সালামের আওয়াজ চিনো না। ইদা তাগান্না বিজবুর তামায়ালাতিল জিবাল, উনি যখন জবুরে সুর তুলতেন তো পাহাড় পর্যন্ত ডান্স করত। তাখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো। ওয়াকাফাতি তায়েরা, পাখি পর্যন্ত থেমে যেত। গাছগুলা একটা আরেকটার সাথে টকরাইতে থাকতো। এরকম আওয়াজ জান্নাতে দিবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি হবে। আজকে চোদ্দ তারিখ একবার হয় বৎসরে, কেননা যৌবন একটা, ঠিক না? কি সত্য তো? ওরা তো চুপচাপ কিছু কয়ই না দেখি। কয়টা যৌবন? কয়টা? জান্নাতে দিব একশো পুরুষের যৌবন শক্তি। চোদ্দ তারিখ ডেলি হবে একশো বার, কমসে কম এক হাজার বারো হইতে পারে। কেন একশো পুরুষের যৌবন শক্তি কাজে লাগাবে না? কমসে কম ডেলি কাজে লাগাবে একশো বার। মনে হয় ফিডার খায়, এটি একটুও বোঝে না। হ্যাঁ, দুনিয়ায় শুধু একবার, তারপরও তো দেখি সব শেখ খাওয়া চেহারা। হুম, সত্য সত্য বেটা, ব ব, আরে ব বেটা, আসো। আরে আসল জায়গায় না আইতে চেতে গেছে বেটা, আসল জায়গায় তো আইনা এখনো। খালে নামার আগে কাপড় খুললে সদরঘাট দেখা যাবে, আগে জায়গা মতো আইতে দে বেটা। হ্যাঁ, আমার চশমা দুইটা কিন্তু ভিতরে একটা অপারেশন করে লাগানো আছে, আমি দেখলে বুঝি কোনবার ছেক খাইছে এটি। একশো বার হবে ডেলি চোদ্দ তারিখ। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া আমার কাছে আয়। আরে হাসি দেখেই তো তিরিশ বৎসর জ্ঞান হারায় যাবে। এটারে উর্দুতে বলে লাড্ডু হয়ে যাবে, লাড্ডু। হুশ থাকবে না, শুধু হাসি দেখে তাকায় থাকবে। আল্লাহর রসুল তো শুধু বলেন নাই, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা। হাসতা একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। যখন একজনের চেহারার সামনে হাসি দিবে তো তো লাড্ডু হওয়ারই কথা, ঠিক না? তিরিশ বৎসর শুধু তাকায় থাকবে, তারপরে গালে চিমটি দিয়ে হুশে আনবে, বলবে আলাইসা লাকা ফিয়া রাগবা, শুধু হাসি আর কোনো আর কোনো মনে হয় বোঝে না, আর কোনো আকর্ষণের জিনিস আমার ভিতরে নাই, শুধু হাসি। ডেলি একশো বার কমসে কম চোদ্দ তারিখ হবে। ওরা বাবে বাইক পামু কই, ঠিক না? হ্যাঁ, কি যাইতে বাইক লাগবে না? হ্যাঁ, অফিল জান্নাতি লাখাইলা, সুপার বাইক বানায় রেখা দিছে। আলাহু আজনি হাতান, দুটা ডানা আছে। ইয়ারকাবুর রাকিব ওয়ুসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে নিয়ে নামায় দিবে। চড়তে দেরি, উড়া যায় নামতে দেরি হবে না। ওই জান্নাত দিয়া কিনবে। হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাত পর্যন্ত জাফরান দিয়া, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা চুলটি, একশো বিশ ফিট লম্বা, চার কিলোমিটার ঘেরে, তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে।
যেখানে তাকাইবা ওইখানে তোমার ছবি দেখা যাবে। বুকের ভিতরে ডিজিটাল মিটার লাগানো থাকবে, কতটুক ভালোবাসে নিচের চোখে দেখা যাবে। এই জন্যই তো ফুলও দেয়, হোটেলেও খাওয়ায়, পার্সেলও দেয়, পালে না কলিজাটা দিয়া দিতে, তারপরও চেহারা দেখলে দেখা যায় স্যাক খাওয়া। কেননা দেহে তো না, ভিতরে ভিতরে তো দেখা যায় না যে আসলেই ভালোবাসে না ছলনা করে খায়াল লুটা ফুটা শেষ। জান্নাতেরটা দেখা যাবে, ডিজিটাল মিটার লাগানো থাকবে। আল্লাহ ওই জান্নাত দিয়ে কিনবে, কসম খোদা, ওই নিয়ামত দিয়ে কিনবে। জান্নাতের সমস্ত ফার্নিচার, সমস্ত আসবাবপত্র আট প্রকারের জিনিস দেওয়া হবে। হয়তো সোনা, না হয় রূপা, না হয় জবরজুদ, না হয় জামরুদ, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় মুক্তা, না হয় হীরা। এই লোহা লক্কর আর কাঠ শাট ফল ধরবে এই আট প্রকারের গাছে, ফুল ধরবে এই আট প্রকারের লতায়। ওই জান্নাত দিয়া কিনবে। শুধু লম্বা করতে চাইতেছি না, বুঝলে অল্পতেই বুঝবে, না বুঝলে সারা রাত্র বুঝাইলেও বুঝবে না। জ্ঞানী ইশারাই বোঝে, বেউকুফরে মিনারা দেখাইলেও বুঝবো না।